একটা সময় শাকিব খানকে সাইড ক্যারেক্টার দিয়ে মেইন ক্যারেক্টার অভিনয় করছে আলেকজান্ডার, আর এখন শাকিব খান বড় স্টার, আর আলেকজান্ডার বোকে কেউ গোনেও না। এইটাই হয়েছে মেইন সমস্যা, যে শাকিব খান কেন বড় স্টার হয়ে গেল আর আমাকে কেন এখন কেউ গোনেও না। এখন শাকিব খানকে নিয়ে নেগেটিভ কথা বলবো যাতে শাকিব খান ছোট হয়ে যায়, কিন্তু আসলে কি শাকিব খান ছোট হইতেছে? ছোট তো হইতেছেন আপনি। দেখেন এখন আমিন খানও আপনাকে একদম ধুয়ে দিল, কারণ বন্ধুকে নিয়ে কেউ নেগেটিভ কথা বললে সেটা কিন্তু অন্য বন্ধু সহ্য করবে না। কারণ আমিন খান এবং শাকিব খানের মাঝে খুবই ভালো বন্ধুত্ব, কারণ তারা একসাথে অনেক হিট সিনেমা উপহার দিচ্ছে দর্শকদের। কিন্তু আমিন খানের সাথে আলেকজান্ডারের কোনো সিনেমা হয় নাই। আর এই আলেকজান্ডার যখন শাকিব খানকে নিয়ে এই উল্টাপাল্টা কথাগুলো বলল, তখন আমিন খান বললেন এই ধরনের লোক আসে আলোচনা আসার জন্য, গসিপ করে ট্রেন্ডিংয়ে থাকতে চায়, কিন্তু মূলত এরা কিন্তু সিনেমায় কাজ পায় না। যে কারণে শাকিব খানকে নিয়ে নেগেটিভ কথা বলে তারা আলোচনায় থাকার জন্য এই ইন্ডাস্ট্রিতে এখনও টিকে আছে। দেখেন আলেকজান্ডার বাবু, আপনি এখনো সময় আছে, ভালো হয়ে যান। শাকিব খানকে নিয়ে নেগেটিভ কথা বলা বন্ধ করুন, নাহলে আপনাকে আমার মনে হয় ইন্ডাস্ট্রির লোকজনই আপনাকে বহিষ্কার করে দেবে এই চলচ্চিত্র থেকে। এই ধরনের লোক আসলে সিনেমা ইন্ডাস্ট্রিতে যারা প্রশ্রয় দেয়, যারা এই ধরনের ইন্টারভিউগুলো তৈরি করে, তাদের বিরুদ্ধে অ্যাকশন নেওয়া উচিত। ভাই ব্রাদার, যারা শাকিবিয়ানরা রয়েছেন তারা আসলে এর বিরুদ্ধে প্রতিবাদ করেন। এই যে আলেকজান্ডার বো আছে একটা কথা বলছে, দেখবেন কিছুদিন পর আরেকজন আরেকটা কথা বলবে, তো এর বিরুদ্ধে প্রতিবাদ করেন, নাহলে শাকিব খানের কেরিয়ার জন্য এরা আসলে বড় ধরনের একটা কিছু ঘটিয়ে ফেলবে। কারণ শাকিব খানের ভালো কাজের সময় কিন্তু তারা উল্টাপাল্টা এই নিউজগুলো বের করে, উল্টাপাল্টা কথাগুলো বের করে। তো ভাই ব্রাদার, এর বিরুদ্ধে আসলে প্রতিবাদ করুন। তো অবশ্যই এই আলেকজান্ডারের বিরুদ্ধে আসলে আপনাদের কি বলার আছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন, এবং আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে নিত্য নতুন আপডেটগুলো সবার আগে পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।